আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার, এমনি তো আলহামদুলিল্লাহ খুব একটা ভালো দিন, আল্লাহর তরফে একটা দিন। আর বিশেষ করে আজ একটু খুশি লাগতেছে, আজকে একটা বিয়ার দাওয়াত পাইছি। আমার এক সাদিকের বিয়া, তার বাড়ি হচ্ছে আপনার কোথায়, বামনবাড়িয়া। তো প্রবাসে থেকে এই প্রথম কোনো প্রবাসীর বিয়াতে যাইতাছি, একটু অন্যরকম লাগতেছে। আলহামদুলিল্লাহ, যাই দেখি কি অবস্থা। এতদিন তাহলে শুনতাম যে প্রবাসে মোবাইলে বিয়ে হয়, মোবাইলে বিয়ে হয়। আজকাল যে সরাসরি দেখুন যে মোবাইলে কিভাবে বিয়ে হয়, আর আপনাদেরও দেখাবো ইনশাআল্লাহ। অপেক্ষা করেন, বাকি ভিডিও সেখানে যেয়ে করতেছি। অলরেডি আমার আস্তে আস্তে দেরি হয়ে গেছে, অলরেডি খাওয়া দাওয়া বাড়া শুরু করে দিয়েছে। আগে খাওয়া দাওয়া শেষ করি, তারপরে বিবাহর কাজ শুরু হবে ইনশাআল্লাহ। অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, আমাদের সাথেই থাকেন। প্রবাসীর বিয়েতে আপনাদের সবাইকে স্বাগত। हाँ हाँ हाँ, मेरा मेरा दुआ करना। क्यों आए हो भाई इधर आज?
बिरयानी खाने।
किस लिए?
आज भाई की शादी है।
कौन सी भाई का?
और टीटू भाई की।
टीटू भाई का। आप क्यों आए हो भाई?
खाना खाने आए भाई।
किसके तरफ से?
टीटू।
टीटू की तरफ से? दूल्हा के तरफ से बोलो, दूल्हा के लिए आए हो। শুরু হয়ে গেল প্রবাসীর বিয়ের মূল পর্ব। এখন আমাদের জামাই টিটু ভাই বিয়ের আসনে বসে আছে, একবারে সৌদি স্টাইলে। পুরোপুরি সৌদি স্টাইল হয় নাই, কিছুটা ব্যতিক্রম আছে, একটু সমস্যা, ওই মাথার যে উপরের বিরাট ওটা একটু ছোট হয়ে গেছে। তো এখন খুব গভীর মনোযোগ দিয়ে, যেহেতু ভিডিও কলে কথা, নেটওয়ার্ক একটু সমস্যা দিতেছে। আলহামদুলিল্লাহ, ভাই খুব ধৈর্যের সাথে শুনতেছে কি বলতেছে ওনারা, আমরাও আছি সাথে। খুবই একটা আনন্দদায়ক বিষয় যে ওনার বিয়েতে, প্রবাসীর বিয়েতে প্রথমবার আসতে পেরে আমি খুবই আনন্দিত এবং খুশি। তো আলহামদুলিল্লাহ।
उठाओ के उठाओ।
নেটওয়ার্কের সমস্যা দিতেছে, এই কারণে হাতের ফোনে ফোন দিছে আর কি, বাটন ফোনে ওনার বড় ভাই। এখন ফোনের ভিতরে কবুল বলবে, ধৈর্য ধরেন।
না কোক সমস্যা।
আর ভাই কিন্তু বিয়ের জন্য খুবই খুশি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন ভাই যে কি পরিমাণে খুশি বিয়েতে। আল্লাহ তাআলা তাকে বরকত দান করুন।
আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল।
মারহাবা মারহাবা, মফরুক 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 মফরুক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
এটা কাটে দিছে।